পুলিশ জানতে পারছে তারা খুন হয়ে যাবার পর। অপরাধীদের শাস্তি দেওয়ার দায় পুলিশের, কিন্তু সে দায়িত্ব যখন অন্য কেউ পালন করে, আমার মনে হয় না পুলিশ ডিপার্টমেন্ট বলে কোনো ডিপার্টমেন্ট সরকারের রাখার দায় আছে।
আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, খুব শীঘ্রই আমরা খুনিকে ধরে ফেলব।
স্যার,
কি হলো?
যদিও এখানে আমার কথা বলার কোনো নিয়ম নেই, তবু কয়েক মিনিটের জন্য নিয়ম ভঙ্গ করলে একটা দরকারি কথা বলতে পারি।
উনি কে?
ওনার নাম বনবিহারী দাস, হাবিলদার।
বলুন, কি বলবেন?
স্যার, এই গ্রুপটা তাদেরই খুন করেছে যারা দুর্নীতির বীজ ঝাড়। কিন্তু প্রত্যেকটা সরকারি দপ্তর থেকে এরা ইনফরমেশনটা পাচ্ছে কি করে? আর এরা সেই সমস্ত লোককে ইনফরমার বানিয়েছে যারা আপাদমস্তক সৎ। এখন আমরা যদি এই সৎ লোকগুলোকে খুঁজে বার করতে পারি, তাহলে আসল গ্রুপটাকে খুঁজে বার করা সম্ভব হবে স্যার।